সুপ্রভাত। প্রতিদিনকার মতো আমি চলে এসেছি আপনাদের কুমকুম দিদি Amrit katha নিয়ে। আজ শোনাব গুরু শিষ্যের কথা। শিষ্য প্রশ্ন করছে, গুরুদেব, মন তো কিছুতেই স্থির হয় না। তো গুরুদেব বলছেন, প্রত্যহ কিছু কিছু ধ্যান জপ করবে, কোনো দিন বাদ দেবে না। মন বালকের ন্যায় চঞ্চল, ক্রমাগত ছুটাছুটি করে, উহাকে পুনঃ পুনঃ টেনে ইষ্টের ধ্যানে মগ্ন করবে। এইরূপ 2-3 বৎসর করলেই দেখবে যে প্রাণে অনির্বচনীয় আনন্দ আসছে, মনও স্থির হচ্ছে। প্রথম প্রথম জপ ধ্যান নিরসই লাগে, কিন্তু ঔষধ সেবনের মতো জোর করে মনকে ইষ্টের চিন্তায় নিযুক্ত রাখতে হয়, তবে ক্রমে আনন্দ আসে। লোকে পরীক্ষা পাশ করতে কত খাটে বলো, কিন্তু ভগবানকে লাভ তা অপেক্ষা অনেক সহজ। প্রশান্ত অন্তঃকরণে সরলভাবে তাকে ডাকতে হয়। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি। কেমন লাগলো শুনতে আপনাদের আমার বলা Amrit katha, সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তাহলে উৎসাহ পাব আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর ধর্মবাণী নিয়ে আসতে। আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।